Hello everyone, good evening. এখন বাজে সন্ধ্যে 7টা আর Prince কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছে। আমিও আজকে প্রিন্সকে ঘুম পাড়ানোর সময় ঘুমিয়ে পড়েছিলাম, তাই উঠে সবে স্নান করলাম, করে আমরা রেডি হয়ে একটুখানি বেরোচ্ছি।
আমি ফের মেলায় যাবো একদিন।
টুকটাক কিছু বাজার করার আছে। আর রানা যেহেতু কোর্ট থেকে ফিরছে, বললো যে তোমরা তাহলে রেডি হয়ে এসো। আর এই যে দেখো, ওখানে সুইচ বোর্ডে হাত পাচ্ছে না বলে ঝাঁটা দিয়ে লাইট ফ্যান অফ করছে, সত্যি। তো আমরা নামছিলাম, এই যে রানা এসেই গিয়েছে, নিচে দাঁড়িয়েছিল আমাদের জন্য। তারপরে আমরা বাইকে উঠে পড়লাম।
Prince এই দেখ, এই যে আমাদের ছবি তুলছি।
তারপরে আমি নেমে ওই আমার মোবাইলের স্ক্রিন গার্ডটা ভেঙে গেছিলো, Prince এত ফেলে ফোনটা, তো ওটা চেঞ্জ করতে গেছিলাম।
Prince দেখেছো?
তারপরে একটুখানি সবজি নিতে চলে এসেছি। তো Prince আমার সাথে বসে বসে সবজি বেচেছে, বেচে আবার চুপড়িটা ওই যে সবজিওয়ালার হাতে দিচ্ছে, ওর ওইগুলো করতে খুব ভালো লাগে আর কি। তারপরে টাকা দিতে সবজিওয়ালাকে বা যে কোনো দোকানে যা কিনতে যায়, কিছুটা ওই যে কী বলে ওটাকে, তুরুল কিনলাম, তো একটু কম হয়েছিল ওজনে, ওই জন্য আবারও হাতে করে দিল, এগুলোই ও করে। এর মধ্যে বাড়ি চলে এসেছি, এসে চা বসিয়ে দিয়েছি, আর এই যে কড়াই একটু তেল বসিয়ে দিয়েছি। আর এইগুলো দেখো, এই চিপসগুলো রানা কিনেছে, ফুচকা আর ওই যে নলি ভাজা, তো এগুলো চায়ের সাথে খাবো বলে একটু ভেজে নিচ্ছি, একটু ভাজা ভাজা এগুলো চায়ের সাথে খেতে ভালো লাগে আর কি। আর এই যে এই চিপসটাও ভেজে নিচ্ছি, এই সব 4 রকম চিপস ছিল আর কি। আর এখানে একটু মুড়ি চানাচুর, তার সাথে কাঁচা ছোলা নিয়ে নিলাম। আর এই যে চিপসগুলো সব ভাজা হয়ে গেছে, পাঁপড় ছিল আর ঝুড়ি ছিল। আর এই যে এটা হচ্ছে বাদাম ভাজা, তো এগুলো নিয়ে খেতে বসেছি। প্রিন্সকে একটু দিলাম, ওর ওই ছোটো ছোটো ঝুড়ি ভাজাটা খেতে একটুখানি ভালো লাগে, তো খেতে বসছিল। তার মধ্যেই প্রিন্সের কিছু বন্ধু, বন্ধু মানে দিদিরা এসে গেছে, কারণ এই Prince যখন বাইরে বেরোয় তো এদের সাথে খেলা করে আর কি। তো ওরা বলছে যে অনেকদিন Prince বেরোচ্ছে না, দেখছি না, তাই ওরা সবাই খেলা করতে চলে এসছে। ওদের সাথে খেলে প্রিন্সের তো খুব ভালো লাগছে। এক তো ঘুরে এসেছে, আবার এসেই দেখছে যে দিদিরা খুব মজা পাচ্ছিল। আর ওরা যখন চলে যায় যেতে দেবে না, কি কান্না দেখো না, চলে গেছে আর কাঁপছে।
যাইনি যাইনি, ওরা আসবে। তুমি।
তারপরে যা হোক করে প্রিন্সের গুলি ভালি কান্নাটা থামানো হলো। আর এই রাত্রেবেলা রান্না করতে চলে এসেছি। বাজার থেকে ফেরার সময় চিকেন নিয়ে এসেছিলাম, তো চিকেনটাই কষা হচ্ছে। রাত্রেবেলা আজকে চিকেন কষা দিয়েই ভাত খাওয়া হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা বাই বাই, সবাই ভালো থেকো। আবার একটা ছোটো মিনি ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো।